নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এই যে জুয়েলারিটা আমি পরেছি, এটা না আমি নিজেই বানিয়েছি, তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকম অনেক জুয়েলারি আমি বানাই, তো এই ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আজকে আমি আর মা যাচ্ছি নীলের ঘরে নীল পুজো দিতে, তো সেই জন্যই মাও নতুন শাড়ি, আমি নতুন জামা পরে নিয়েছি। আর এই যে এইটা আমাকে সাজিয়ে দিল, এর মধ্যে রয়েছে ফুল, বেলপাতা, ধূপ, মোমবাতি, দেশলাই, দুধ, গঙ্গা জল, তারপরে কালো তিল এবং আতপ চাল, শিব পুজোয় যা যা লাগে সেই সব জিনিস। আর মায়ের হাতে রয়েছে ওটাই ফলের বাটা রয়েছে, তো সেটাই মা নিয়ে আসছে সাথে। আর একটাতে মায়ের হাতে দুধ রয়েছে, আসলে আমারটাই গঙ্গা জল রয়েছে আর মায়েরটাতে দুধ রয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি পুজো দিতে। এই যে আমাদের গলির বিখ্যাত রাস্তা দিয়ে এখন আমি হেলতে দুলতে বেরিয়ে যাচ্ছি। আর বেশি দূর না, বাড়ির কাছাকাছি, তবে তাড়াতাড়ি যাচ্ছি। এখন বাজে পৌনে আটটা, তো সকাল সকাল গেলে কি হয়, এই রোদে কষ্ট হবে না, পুজোটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর যে জায়গাটায় পুজো দিতে যাচ্ছি ওখানে খুব রোদ হয়ে যায় বেলা হলেই, তো সেই জন্যই। আর ওই যে জায়গাটা চাতরার মন্দির বলে, তো ওইটার একটা বিশাল ইতিহাস রয়েছে, সেটা যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু আমার পেজে রয়েছে সেই ভিডিও, আপনারা দেখে নেবেন। ওখানে একটা সুন্দর মন্দির ছিল, যেটা অনেক পুরনো মন্দির। তো যুগের পর যুগ এই ঝড় বৃষ্টি নানান রকমের দুর্যোগের ফলে সেটা এখন পুরো ধ্বংস হয়ে গেছে, রয়েছে কিছু ইট কেবলমাত্র। তো এই পাড়ার রাস্তার ভেতর দিয়েই যেতে হয় সেই জায়গায়। আর এখানে বেশ সুন্দর কিন্তু গাছগাছালিপূর্ণ এলাকা। আশা করি এই জায়গায় কিন্তু ও খুব সুন্দর হাওয়া দেয়, ভালোভাবে এনারা থাকে, দারুণ ঠান্ডা জায়গাটা। আমাদের ওদিকে কি গরম, কিন্তু এই জায়গাটা বেশ ঠান্ডা লাগলো। তো আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছে, আর যত কাছে আসছি তত মানে বুঝতে পারছি যে ভিড়টা এবার সকালবেলায় হয়েছে, কারণ প্রচুর লোকজনের আওয়াজ, একটা কোলাহল কানে ভেসে আসছে। তো এই যে আরও একজন চলে গেল আমাদের আগে, তো মা তাড়াতাড়ি করছে এনার আগে যদি লাইনে দাঁড়াতে পারে, কিন্তু ওনারা বাইকে রয়েছে তো অনেকটা আগেই চলে গেছে, পৌঁছে গেছে। তো মা তাও তাড়াতাড়ি করে হাঁটছে, চেষ্টা করছে যদি একজনের আগে পৌঁছাতে পারে। তো পৌঁছেছিল এবং মা লাইনে দাঁড়িয়েছিল, উনি আগে গেলেও লাইনে দাঁড়ায়নি, আর মা লাইনে গিয়ে সোজা দাঁড়িয়ে পড়েছিল। তো এত ভিড় আর কি বলবো বলুন, দেখতেই পাচ্ছেন কত দূর লাইন, ওই ওপরে পুজো হয় আর এই নিচে লাইন চলে এসছে। ওই যে দেখুন ওই ওপরে পুজো হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি ভালো করে। এই যে গাছতলায়, গাছতলায় পুজো হচ্ছে না, গাছতলাটা দেখতে খুব সুন্দর লাগছে তাই দেখালাম। ওই যে দেখুন ওই ওপরে পুজো হচ্ছে, ওখানেই রয়েছে নীলেশ্বর বা জলেশ্বর। আর এখানে আমরা সব লাইনে দাঁড়িয়েছি। মা একজনের সাথে একটু কথা বলছিল। আর এই যে দেখুন নীলেশ্বরের জন্য একটা সুন্দর ঘর করেছে, তো সেটাই এখন একজন নিয়ে যাচ্ছে। তো মোটামুটি প্রায় এখানে পঞ্চাশ ষাট জন রয়েছে, সবার পেছনে আমরা। তো এখনও পুজোই শুরু হয়নি, আজকে প্রচুর দেরি হবে আর প্রচুর কষ্টও হবে। এই যে গাছটা দেখুন, এই গাছের ভেতরে না প্রচুর পরিমাণে ইট রয়েছে গাছের একদম মধ্যে, কারণ গাছটা তো এই পাঁচিলের মানে এই মন্দিরের পাশেই হয়েছিল। তো আস্তে আস্তে গাছ বড় হয়েছে, মন্দির ভেঙে গেছে, ইটগুলোও গাছের মধ্যে রয়েছে। আর শেষমেশ আমরা পৌঁছালাম এসে বাবার কাছে। তো এখন আমরা বসেছি, খুব সুন্দরভাবে কিন্তু এখানে পুজো হয়, অঞ্জলি দেওয়া হয়, তার সাথে আপনি মনে করলে দুধ গঙ্গা জল নিয়ে আসলে সুন্দরভাবে বাবার মাথায় ঢালতে পারবেন। আর এই যে বাবা এখানে রয়েছে, তো এই বাবারও একটা ইতিহাস রয়েছে। ইনি জলের মধ্যেই থাকে, আর এই জল পুরো একটা গোপিয়ার বিল বলে কথা, সেখান থেকে প্রত্যেকবার সন্ন্যাসীরা খুঁজে বার করে। তো এটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার। পুজো দেওয়া হয়ে গেছে, আর মা নিচে এসে এবার ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছে বাবাকে, কারণ একবার একটা দুর্ঘটনা হয়ে গেছিলো, তার জন্য ওপরে আর ধূপ মোমবাতি জ্বালাতে দেয় না, এবার থেকে নিচেই জ্বালায় সবাই, আর আমরাও নিচেই জ্বালাচ্ছি। পাশে রয়েছে আরও একটা মন্দির, সেখানেও যাব, সেখানেও শিব রয়েছে, তো সেখানেও জল ঢালবো। আর এখানে রয়েছে একটা মনসা মন্দির, এই মন্দিরটা নতুন হয়েছে, আগে ছিল না। তো এখানে মনসা পুজো হয়। আর এইখানে একটা শিল রয়েছে, তো এই শিলটা ঠিক কী কারণে রয়েছে বা কী আমি জানি না, এর আগেও দেখিনি, এটা নতুনই দেখছি। তো যাই হোক, সবাই ফুল দুধ দিচ্ছে, যেহেতু পাথর, তো তার জন্য মাও দিয়ে দিল। আর এই চলে এসছি ওই মন্দিরের বাঁ দিকে হচ্ছে এই মন্দিরটা, এটাও হচ্ছে সেই চাঁদরাই মন্দিরেরই এক অংশ। আসলে এখানে কালকে থেকে নাম সংকীর্তন হবে এবং চড়কের পুজোটা আসলে এখানেই হবে। আর চড়ক পাক হবে, এই পেছনে মাঠ রয়েছে, মাঠে তাতে মেলাও বসবে। আপনাদের কিন্তু আমি সবই দেখাবো, কেউ কিন্তু মিস করবেন না, সব কিন্তু দেখে নেবেন। খুব সুন্দর হয় কিন্তু এখানে চড়ক পাক। আর চড়কে কিভাবে কাঁধে কাঁধে কলা ন্যাপে সব কিন্তু দেখাবো আপনাদের। তো এখন এখানে ভোলানাথের মাথায় মা জল ঢালবে, তো তার জন্যই ওয়েট করছে, কারণ অনেকজন মহিলা রয়েছে, তারা একে একে ঢেলে নিলে তবে তো মা চান্স পাবে। তো তার জন্য আমি একটু চারদিক দিয়ে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছিলাম। খুব সুন্দর লাগে জানেন তো এই জায়গাটা, একদম ঠান্ডা নিস্তব্ধ নিরিবিলি এলাকা। যদি এই রকম দিনে না এসে ফাঁকা কোনো দিনে আসা যায়, তবে আপনার এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা করবে না, এটা কিন্তু আমি একবারে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। জায়গাটা খুবই সুন্দর। তবে ওই যে এক কথা, গাফিলতির ফলে আসাই হয় না। এইখানে বেশ সুন্দর করে মা জল টল ঢেলে পুজো দিয়ে নিল, সাথে আমিও দিয়ে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল কিন্তু এখানটায় পুজো করতে, কারণ এখানে ওই রকম ভিড় চেঁচামেচি বা গরম কিছুই নেই, ঠান্ডা এলাকা, আর বসে বসে বেশ একে একে সবাই দিচ্ছে। তো এখানটা বেশ অনেকটা সময় ধরেই আমরা জল ফুল দিয়েছিলাম। আর পাশে রয়েছে পেছনের দিকে একটা সমাধি, তো ওই সমাধিতেও আমরা ফুল দেব, সেখানে দুধ দেবো না, অনেকেই দুধ ঢালে কিন্তু আমরা দুধ ঢালবো না, আমরা দেবো ফুল।
তো সমাধিতে ফুলই দেওয়া ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, একদম মিস করবেন না। তো বড়শি ফোটানো থেকে শুরু করে যা যা আমাদের এখানে হয় রীতি রেওয়াজ সব কিন্তু দেখাবো। আর একটা কথা জানেন কি, চড়কটা কিন্তু গ্রামের দিকেই ভালো হয়, বেটার হয়। তো সেই জন্য চড়ক দেখতে হলে কিন্তু গ্রামের ভিডিওই দেখতে হবে আপনাদের। আর আমাদের এখানে তো শুরু হয়ে গেল অনুষ্ঠান, কার কার বাড়ির কাছে অনুষ্ঠান হয় কিন্তু অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমার আপনাদের কাছে আবদার থাকলো। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ যাওয়ার ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। কারণ আটটায় এসে যখন দশটা বেজে যায় আর রোদের মধ্যে কতটা কষ্ট হতে পারে না খেয়ে জানেনই তো, তো কোনো এনার্জি ছিল না যাওয়ার সময় ভিডিও করার। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, নমস্কার।